ডেকে বলবে, হাবিব আমার, আপনি আপনার মাথা উঠান, ওই নেন একটা গ্লাস পানি নেন, ওই পানিটা জাহান্নামের মধ্যে ছাইরা দেন। নবীজি এক গ্লাস পানি হাতে নিয়া তাড়াতাড়ি করে জাহান্নামের মধ্যে ছেড়ে দিবে রে ভাই। জাহান্নাম পিছনের দিকে দৌড় মারবে। আল্লাহ নবী ডেকে বলবে, ওগো আল্লাহ, যেই জাহান্নামকে 70,000 ফেরেশতা ধরে রাখতে পারলো না, যেই জাহান্নাম 70,000 শিকল লাগায়ও ধরে রাখতে পারে না, সেই জাহান্নাম এমন একটা পানি দিলাই যেই পানির কারণে জাহান্নাম পিছনে চলে যায়। আল্লাহ গো, বলো না এটা কোন পানি, এটা কোন জান্নাতি পানি, কোন কুদরতি পানি দিলা? আল্লাহ তাআলা ডেকে বলবে, হাবিব আমার, এটা কোনো কুদরতি পানি না, এটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। যারা চোখের পানি ফালায়া আমি মালিকের দরবারে কান্নাকাটি করছে, ওই বান্দা বান্দিদের চোখের পানিগুলো যখন চোখ থেকে বাহির হইয়া সামনের দিকে আসে, আমি মালিক আমার কুদরতি হাত দিয়া মুসা দিয়া ওই পানিটা আজকে গেলাসের মধ্যে ভইরা রাখছি। ওগো হাবিব, আজকে যে পানিটা তুইলা দিলাম, ওই পানিটা আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। বাইরে এই চোখের পানি দ্বারাই একমাত্র জাহান্নামের আগুন ঠান্ডা হয়। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন নিবানো সম্ভব না, এ যুবক ভাই, ও মুরব্বী চাচা, আপনি আমার গুনার কারণে জাহান্নামের যে আগুন লাগে বইছে, ওই আগুন চোখের পানি ছাড়া নিবানো ঠান্ডা করা সম্ভব না রে ভাই। এজন্য চোখের পানি ফালায় বেশি বেশি কান্দ, বেশি বেশি করে মালিকের কাছে কান্দ রে ভাই। তোমার আমার মতোই তো একজন মানুষ ছিল হযরত উমর। হযরত উমর যদি কানতে কানতে চোখ দিয়া নালা ফালায়া দেয়, নালা ফালায়া দিছে, অথচ রাসূল বলছে জান্নাতি উমর। সেই উমর চোখের পানি ফালায়া যদি কানতে কানতে চোখ দিয়া নালা ফালায়া দেয়, লোকেরা বলে উমর গো, একটু ওষুধ ব্যবহার করেন, দেখতে খারাপ দেখা যায়। হযরত উমর সেদিন বলছিলেন, আল্লাহ যদি জিগায়, ওরে উমর কি নিয়ে আইছো আমার কাছে, সেদিন আমি আমার মালিককে কোনো কিছু দেখাইতে পারবো না।
সেদিন আমি আমার মালিকের সামনে চোখ দুইটা তুইলা দিয়া বলবো, ওরে মালিক দেখো, কোনো আমল আনতে পারি নাই, কানতে কানতে তোমার ডরে আমার চোখ দিয়া দুইটা নালা ফালায় নিয়ে আসছি, ওরে মালিক দাও, এটার উসিলায় মাফ করে দাও। আল্লাহু আকবার। এজন্য কান্নাকাটি ছাড়া উপায় নাই, বেশি বেশি করে কান্দেন। আপনাকে আমাকে যেন মালিক, ওই মালিক যেন বেশি বেশি করে কান্দাকাটি করার, তওবা ইস্তেগফার বেশি বেশি করার তৌফিক দান করে। আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজ 100 বার তওবা করেছেন। স্বয়ং নবী যদি 100 বার তওবা করে, হে বাবা একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, আমরা কয়বার তওবা করা উচিত? এজন্য বেশি বেশি করে ইস্তেগফার, তওবা ইস্তেগফার করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আখিরাতের সামানা জোগাড় করে চোখে পানি নিয়ে কবরে যাওয়ার তৌফিকটুকু দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।